জয় জগন্নাথ। রথযাত্রা অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবাইকে জানাই welcome back to my channel. তো তোমরা আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমি অনেক ভালো আছি। তো আজ রথযাত্রা, রথ আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে প্রতি বছরই রথযাত্রায় 9 দিন অনুষ্ঠান হয়। যেহেতু আমাদের বাড়িটা হচ্ছে রথের মানে জগন্নাথের মাসির বাড়ি। জগন্নাথ আজকের দিনে আমাদের বাড়িতে আসে, 9 দিন থাকে, অনেক আনন্দ হয়, তারপর আবার উল্টো রথে ফিরে যায়। তো আমিও সেরকম, যেহেতু আমার কাছে জগন্নাথ আছে, আগের বছরে পুরীতে যখন গেছিলাম সমুদ্রের জলে আমি জগন্নাথকে পেয়েছিলাম। তারপর ঠাকুরকে নিয়ে এসে বাড়িতে প্রতিষ্ঠা করা হয়, পুজো দেওয়া হয়। তার জন্য আমিও জগন্নাথকে নতুন জামা সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে এরপর নিয়ে যাচ্ছি আমার বাপের বাড়িতে। তো এখানে টোটো করে আমার ননদ, আমার ননদের বর এবং আমার ভাগ্নি সবাই মিলে যাচ্ছি জগন্নাথকে নিয়ে আমাদের বাড়িতে। আর যেহেতু রথযাত্রা, তা বৃষ্টি তো হবেই, আজকেও সেরকম খুবই বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ জল জমে গেছে। এদিকে আমরা বাড়িতে চলে এসেছি, মেনলি ছোটো দাদুর বাড়িতে, মানে আমার ছোটো দাদুর বাড়িতেই জগন্নাথ হয় এবং রথযাত্রা হয়। এখানে ভাগ্নি ঠাকুরকে নিয়ে এসেছে এবং সেখানে থাকবে। যেহেতু জগন্নাথ আমাদের বাড়িতে আসে, তো এবার আমার জগন্নাথই বা কেন বাড়িতে থাকবে, মাসির বাড়িতে ঘুরে আসুক, তার জন্যই নিয়ে আসি। এবং 9 দিন এখানে জগন্নাথের সাথেই ভোগ দেওয়া হয়, 3 বেলা 4 বেলা ভোগ দেওয়া হয়, কীর্তন হবে, সমস্ত কিছু অনুষ্ঠান হবে, সবটাই তোমাদের সাথে আমি এরপরে ভিডিওতে শেয়ার করব। তো তার জন্য জগন্নাথকে নিয়ে এসেছে, এখানে গোসাই চলে এসেছে, আমার জগন্নাথকে সিংহাসনে বসিয়ে দিয়েছে। আর এখানে তো সকাল থেকে তো ছোটো বাচ্চাদের অনেক রথ যেতেই মানে যাচ্ছে, সবসময় যাচ্ছে, তোমরাও হয়তো দেখছো রাস্তাঘাটে রথ নিয়ে বাচ্চারা কত সুন্দর সেজে গুজে বেরিয়েছে। তো সেরকমই আমার বাপের বাড়ির সামনে, এটা আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে, সেখানেই আর কি দেখতে পাচ্ছি যে এরকম বাচ্চা ছেলে মেয়েরা রথ নিয়ে যাচ্ছে। তো এরপরে আমরা চলে এসেছি রথ নিতে, রথের মেলাতে, মানে জগন্নাথকে নিতে এসেছি আমরা, মানে এবং জগন্নাথের মাসির বাড়ি থেকে। তো প্রতি বছরই আমরা জগন্নাথের মাসির বাড়ি থেকে জগন্নাথকে নিতে আসি। তো এখানে মেলা দেখতে পাচ্ছ, মেলাতে প্রচণ্ড কাদা, প্রচণ্ড কাদা, গোটা মাঠটা কাদা। আমরা খালি পায়ে এসেছিলাম, যেহেতু প্রতি বছরই খালি পায়ে আসি, কারণ রথ নিতে গেলে খালি পায়ে রথ টানতে হয়, জুতো পরে রথ টানতে নেই, তার জন্য আমরা খালি পায়ে আসি। আর এদিকে প্রচণ্ড কাদা। এখানে একটা ছোট্টখাটো মেলা হয়, প্রতি বছরই মেলা হয়। তো সেই মেলাতেই আমরা এলাম। তো মেলা থেকে এসে আমাদেরকে পাঠানো হলো মন্দিরে, মানে যেখানে জগন্নাথ মন্দির, সেখানেই আমরা এসেছি। জগন্নাথের মাসির বাড়ি থেকে যারা যারা রথ নিতে এসেছে, মানে জগন্নাথকে নিতে এসেছে, তাদের জন্য ছোট্ট একটা প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তো সেখানে আমরা সবাই মিলে বসে একসাথে প্রসাদ নিয়ে তারপর জগন্নাথকে নিয়ে যাব মাসির বাড়িতে।
দেখে আসবে। দিদিকে জলটা দিতে পারতে, দিদি কুলোটা নিয়ে পেছনে হাঁটতে পারছে না।
তো আমরা রথ নিয়ে জগন্নাথকে নিয়ে বাড়ি চলে এসেছি। এবারে বরণ হলো, বরণ হয়ে ঘরে নিয়ে এলো, একটু মিষ্টি মুখ করে তারপর সিংহাসনে রাখা হবে। তো এই কদিন খুবই আনন্দ হবে। আমরা 9টা দিন আমাদের বাড়িতে প্রচণ্ড আনন্দ হবে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, একসাথে আনন্দ করা, কীর্তন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এবং এই কটা দিন আমরা খুব আনন্দ করি। উল্টো রথের দিন আবার খুব আনন্দ করে হই হুল্লোড় করে রথ দিয়ে আসি। তারপর দিন মৎস্যমুখী হয়। এভাবে এই কটা দিন আমাদের বাড়িতে খুবই আনন্দ হয়। তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। আজকে ভিডিওটা এটুকুই রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে হ্যাপি থেকো, সবাইকে ভালো রেখো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।